পূর্ব বর্ধমানের মেয়ে সায়নী দাস সাঁতরে পার হলেন জিব্রাল্টার প্রণালী। এশিয়া মহাদেশে তিনি প্রথম মহিলা সাঁতারু যিনি জিব্রাল্টার প্রণালী জয় করলেন। কথায় বলে সপ্তসিন্ধু, যার ছখানাই জয় করে নিলেন সায়নী। বাকি থাকল জাপানের সুগারু প্রণালী, তা জয় করলেই সপ্তসিন্ধু জয় করার স্বপ্ন পূরণ হবে সায়নীর।
আঠেরোই এপ্রিল আমি ষষ্ঠ সিন্ধু অর্থাৎ the straight of Gibraltar তিন ঘন্টা একান্ন মিনিট সময় নিয়ে পার করেছি। আর এই চ্যানেলটা পার করতে ভীষণভাবে সাহায্য করেছে জিব্রাল্টার সুইমিং অ্যাসোসিয়েশন এবং তার সাথে আমার টিম, যেখানে ছিলেন আমার বাবা এবং আমার কোচ ডক্টর তপন কুমার পানিগ্রাহী। সবার সবাই মিলে এই প্রচেষ্টাটা করা হয়েছিল বলে এত স্মুথলি চ্যানেলটা আমি ক্রস করতে পারলাম। আর কালকে আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা দু হাজার সাতাশ সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমার আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা, যা যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে।
প্রায় পনেরো দশমিক দুই কিলোমিটার মাত্র তিন ঘন্টা একান্ন মিনিটে সাঁতরে তিনি এই সাফল্য অর্জন করেছেন। এর আগে তিনি Rottnest, Catalina, English Channel, Cook Strait ও নর্থ চ্যানেল এবং এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসেবে সবচেয়ে বিপজ্জনক মলোকাই চ্যানেল জয় করেছেন তিনি। সাঁতার শেখার শুরু বাবার হাত ধরে। তার সাফল্যে খুশি বাবা রাধেশ্যাম দাস।
সায়নী গতকাল জিব্রাল্টার ক্রস করেছে তিন ঘন্টা একান্ন মিনিটে। এটা আমাদের কাছে খুব গর্বের এই কারণেই যে এই সময়টা যেমন ও কমিয়েছে এবং সেটা ওর ক্ষেত্রেও ভালো, এবং আগামী যে একটা চ্যানেল ওর মাত্র বাকি আছে, পাঁচ ছটা কমপ্লিট হয়ে গেল আর একটা বাকি আছে সুগারু, সেটার ক্ষেত্রে ওর কিছুটা হলেও বুস্ট আপ হবে। আর এই সফরকে সামনে রেখে বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন। মেন্টর হিসাবে সুশীল কুমার মিশ্র, সুরজিৎ বক্সি সহ।
মেটেক্স আর আমাদের দুর্গাপুর ইঞ্জিনিয়ারিং কলেজ সহ অনেক ব্যক্তি তারা হচ্ছে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আমরা সায়নী পরিবারের পক্ষ থেকে প্রত্যেকের কাছেই আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সঙ্গে আরও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের সঙ্গে এবছর আমরা পেয়েছিলাম আমাদের ইন্ডিয়ার যে এক নম্বর swimming coach doctor Tapan Kumar Panigrahi, যিনি দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি, তিনি আমাদের সঙ্গে ছিলেন, এসছেন এবং সায়নীকে এই দীর্ঘদিন ওয়েদার খারাপ থাকার সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। কিভাবে ওকে শরীর ফিট রাখা যায় সেটা উনি বারবার টিপস দিয়ে গেছেন, বা স্ট্রোকের ক্ষেত্রে উনি অনেক চেঞ্জ করেছেন, যার ফলে টাইমটা অনেক ভালো হয়েছে সায়নীর। এই ক্ষেত্রে আমরা তপনবাবুর কাছে খুবই কৃতজ্ঞ এবং প্রত্যেকটা মানুষের কাছেই কৃতজ্ঞ যারা এইভাবে তা সায়নীকে সহযোগিতা করেছেন।
এই সময়ে সায়নী দাসের সঙ্গে ছিলেন তার প্রশিক্ষক তপন পানিগ্রাহী। তার পরামর্শ এবং প্রশিক্ষণ প্রতিকূল আবহাওয়াতেও সহায়তা করেছে সায়নীর।
So Doctor Tapan Panigrahi Dronacharya Award in swimming, lifetime. So this was the uh, amazing moment for me also with the Sayani. Sayani Das did excellent swimming yesterday and successfully completed her course, and it was a sixth uh, attempt for her uh, Seven Oceans quest. So, and personally, what I have seen, her stroke, her technicalities and everything was so perfect, and she has improved a lot. And as per the climate and all those things concerned, and whatever the maximum possible support was to be given to her, and that, that has been given. And because of her grasping power and with a short possible time, she has make up everything and used it and been successful. And really, it was uh, very nice.
সায়নীর এই জয়ে খুশি তার শহর কালনাও। এর আগে সায়নী পেয়েছেন খেলাশ্রী সম্মান এবং মাদার টেরেসা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, পেয়েছেন তেনজিং নোরগে অ্যাওয়ার্ডও। এখন তার লক্ষ্য সুগারু চ্যানেল জয় করে ওশেন সেভেন জয়ীর খেতাব অর্জন করার। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.